বাংলাদেশের রেল ট্রানজিট ও তিস্তা বিতর্ক নিয়ে ভারত যা ভাবছে নিয়ে বিবিসি বাংলা একটি সংবাদ করেছে, তার চুম্বক অংশ আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা জানেন যে বাংলাদেশকে লুটেপুটে খাওয়ার জন্য সেই 1971 সাল থেকেই চেষ্টা করেছে ভারতরা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সহযোগিতার নাম করে তারা মূলত পাকিস্তানকে ভাঙতে চেয়েছে, পাকিস্তানকে খণ্ড বিখণ্ড করেছে এবং পরবর্তী টার্গেট ছিল বাংলাদেশটাকেও শেষ করা, এবং সেটা কোনোভাবে হয়তো পারেনি, কিন্তু সেই চেষ্টাটা তারা অব্যাহত রেখেছে এবং সাম্প্রতিক সময় আমরা দেখছি তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন যারা তারা করতে যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তর দিয়ে, তারা হচ্ছে তাদের সেভেন সিস্টার এই সব অঞ্চলগুলোতে যাওয়ার জন্য যে প্রথমত রেলের সংযোগ করছে, রেলপথে তারা যাওয়া আসা করবে, পরবর্তীতে হয়তো বা সড়ক পথেও যাওয়া আসা শুরু করবে। তো আমরা এতটুকুই জানতে পারছি। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক দিল্লি সফরে ভারতকে রেল ট্রানজিট ও করিডোর দেওয়া এবং তিস্তা পুনরুদ্ধার প্রকল্পে ভারতের যুক্ত হওয়ার সমঝোতার ঘোষণা আসার পর থেকে দিন দশেক পেরিয়ে গেছে। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, ফলে ফুলে মাছে সব কিছুতে ভরপুর। এই দেশটার কোনো অভাব ছিল না। এক ব্রিটিশরা আমাদেরকে লুটেপুটে খেয়েছে, পরবর্তীতে ভারতীয়রা আমাদের সর্বশান্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটি সেক্টরে ভারতীয়রা বর্তমানে চাকরি করছে এবং পাশাপাশি বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য তারা তাদের সকল পণ্য বাংলাদেশের প্রতিটি দোকানে দোকানে ইউনিলিভার ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে ইউনিলিভার পণ্যের সঙ্গে এককভাবে প্রদান করছে। দেখুন, ফলে ফলে ভরা আমাদের এই দেশ, এখন চলছে বর্ষার মৌসুম। এই সময় আপনারা যথাসাধ্য ফলমূল গাছ লাগানোর চেষ্টা করুন। তো যে বিষয়টা বলছিলাম, রেল ট্রানজিট প্রশ্নে ভারত সরাসরি জানিয়েছে, দুই দেশের মধ্যে বহুমাত্রিক সংযোগকে পরের ধাপে উন্নীত করার লক্ষ্যেই এই পদক্ষেপ। পাশাপাশি দিল্লির তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে, বাংলাদেশের ভূখণ্ড দিয়ে ভারতের রেলগাড়ি চললে কী হারে মাসুল, শুল্ক বা ট্রানজিট ফি আদায় করা হবে এবং ওই ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা কীভাবে নিশ্চিত করা হবে, এইসব খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে দুই দেশের টেকনিক্যাল কমিটি নিজেদের মধ্যে আলোচনায় বসবে। তিস্তার জল সংরক্ষণ ও ব্যবস্থাপনার লক্ষ্যে ভারত বাংলাদেশে যে প্রকল্পে যুক্ত হওয়ার অঙ্গীকার করেছে কিংবা গঙ্গা চুক্তির নবায়ন নিয়ে যে আলোচনা শুরু করার কথা জানিয়েছে, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তাতে আপত্তি তুললেও সেগুলো থেকে এতটুকু সরে আসার কোনো পরিকল্পনা ভারতের নেই বলে কর্মকর্তারা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর মধ্যে কেন্দ্রকে চিঠি লিখে হুঁশিয়ারি দিয়েছেন, রাজ্যবাসীর স্বার্থের সঙ্গে আপোষ করে বাংলাদেশের সঙ্গে জল নিয়ে কোনো চুক্তি তিনি মেনে নেবেন না। কিন্তু তার এই হুমকিকেও আমলে দেওয়া হচ্ছে না, অন্তত এখনকার মতো তো বটেই। তবে দিল্লিতে একাধিক পর্যবেক্ষক ও বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের গবেষকরা বিবিসিকে বলছেন, বাংলাদেশের রেল ট্রানজিট বা তিস্তা প্রকল্পের মতো পদক্ষেপ বাস্তবায়িত করতে হলে ভারতকে কিছু গুরুত্বপূর্ণ বড়সড় ছাড় দিতে হবে বলে তাদের ধারণা। কিন্তু ভারত কি আদৌ ছাড় দিবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে যারা নতুন করে চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সেই সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।